দেখেন কি পরিমাণ মানুষ, লাখ লাখ জনতার ঢল, ঐতিহ্যবাহী গুটি খেলা। আপনার নাম কি চাচা?
আমার নাম সাহেব আলী মোল্লা।
সাহেব আলী মোল্লা। আপনার বয়স কত?
ধরুন সত্তর পঁচাত্তর হয়েছে।
সত্তর পঁচাত্তর। এই খেলা দেখতে আসছেন আজকে আপনি?
ইনশাল্লাহ আউসে পোলাপান আইয়ে বলছে দশ দশ আশি খেল।
এই এটা কি খেলা? এই যে আমি দেখতেছি লাখ লাখ মানুষের ঢল এখানে,
এটা গুলি খেলবে দেখা,
গুটি খেল। এটা কতদিন যাবৎ শুরু হয়েছে খেলা?
এটা ব্রিটিশ আমলে তো চলছে।
ব্রিটিশ আমলে, তার মানে দুই আড়াইশো বছরের উপরে হয়েছে।
হ্যাঁ
আপনি কি আগে খেলছেন এই খেলা কখনো?
হ্যাঁ খেলাইছি।
অংশগ্রহণ করছেন?
অনেক পোলাপান হুমায়ুন হয়ে গেছে, আপনাকে না না অনেক খেল খেলে আউস আইনি,
<laughs> এখন কি খেলতে মন চায় এই খেলা দেখে?
ওই ঠ্যাঙ্গে গোলায় না, যায় চাপ গোলায় না,
ওটার কি ওজন কত ওই গুটিটার?
পাঁচ পাহাড়ি
পাঁচ পাহাড় মানে পঁচিশ কেজি।
পঁচিশ
ওটা কিসের তৈরি থাকে?
পিতলা পিতলা
পিতলের।
লেভেল করা।
আপনি তাহলে এই খেলা ছোট বয়স থেকেই দেখতেছেন,
আমার দাদারা ব্যবসা ছাড়া এইটি খেলাইছে, এই দেখ পারলে গিয়ে এই আউ
তখন সাথে আসছেন, তারপর যখন বড় হয়েছেন তখন এই খেলা আপনি খেলছেন, তাই না?
ইনশাল্লাহ খেলাইছি। আপনাকে নাম যুবক আছে আমার।
<laughs> তো ধন্যবাদ আপনাকে।
ইনশাল্লাহ।
নাম কি?
আব্দুল কুদ্দুস।
আপনি এখানে কেন আসছেন আজকে?
গুড়ি খেলে দেখবা হুমগুড়ি
এটা কত বছর যাবত হয় খেলা?
দুইশো বছর হইতেছে।
দুইশো বছর।
আমার বাপের চাচারা দিচ্ছে, দাদার আমলে।
আমি জানি যে দুইশো পঁয়ষট্টি কি ছেষট্টি বছর এরকম হয়েছে।
হ্যাঁ হ্যাঁ এরকম দুইশো আমার দাদাই দিয়ে গেছে আর কি।
মানে প্রতি বছর কি এই খেলাটা হয়?
বছর একবার পুষ্পার যায় দিন, পুষ্পার যায় দিন,
কি মাসে হয়? মানে যেদিন পৌষ মাসের শেষ ওই দিন। এজন্য আপনি ওই লাঠি ভর করে এই বয়সে খেলা দেখতে আসছেন, তাই না?
যেদিন যায় সেদিন। আর যদি এই বয়সে খেলাইয়েছি, হ্যাঁ
মানে খেলাটা খুব জনপ্রিয়, তাই না?
আগে খেলছে মনে হয়।
আপনি কি খেলছেন এই খেলা কখনো?
খেলাইয়েছি কি হে মুক্তার সাহার যে নয় বিলাও হে ইয়ে খালাই ফুলা আন্দারে ফালা এই অঞ্চল তো গুড়ি আনছি খেলাইয়া।
এই খেলা আপনি নিজে খেলছেন? তো এই আপনি ভালো
ফুলবাড়ি ছাড়তো।
সারা রাত খেলছি, সারা রাত খেলছি, সারা রাত না
ভালো একটা প্লেয়ার ছিলেন। এখন কি খেলতে মন চায় এই বয়সে?
সার মানেও রাখি গিয়ে আবার আইলাম, বাচ্চা গিয়ে আবার আইলাম।
আপনার বাড়ি কোন জায়গায়?
এই গুড়ি যে যে নিজে কি বলি
এই পাশে দক্ষিণে।
আমার দাদা লাগে
এই গ্রামের নামটা কি? এই
বলিয়ারা, এটা বাড়ি ভাড়া বালাসর, এটা এই বাড়ি ভাড়া বালাসর, এটা বলিয়ারা টেলিগ্রাম,
হ্যাঁ,
এটা টেলিগ্রাম।
ওই যে ওই সড়কটাই, এইটা পরগনা, ওইটাই চালু
আচ্ছা, গুড়িটা তো ছাড়বো, এটা কোন জায়গা থেকে সারে? টেলিগ্রামে থেকে সারে?
না লক্ষ্মীপুর, এই পাড়াতে কোন পাড়া?
লক্ষ্মীপুর।
তাহলে এখন কি কমিটি থেকে খেলা হইতাছে এই বিষয়ে জানেন?
হ্যাঁ হ্যাঁ
এরপরে আবার কি টিমের থেকে দিবে খেলা?
না এই একটাই, বছর একটাই যেমন
এটাই শেষ না? আমি ভাবতাছি বলতাছি যে এখন যে খেলাটা খেলতেছে এটা কি এখানকার কমিটির লোক খেলতেছে নাকি
আছে লক্ষ্মীপুরের লোক আছে।
কমিটির খেলা শেষ হলে?
মানে আপনার এই যে কমিটি কি বাদ জানুন, এই যে সড়কটা এলো তালুকার পরগনা, এই যে খালিছুর পরগনা,
এখন কমিটির খেলা শেষ হলে কি আবার কোনো দল খেলবে?
কমিটিও খেলবো, দলেও খেলবো, রাত এগারোটা পর্যন্ত খেল থাকবো।
ওটা কি রাত্রে হবে, তাই না?
খেল কি হয়েছে আবার দেখলে করি, আবার এই নিয়ে যাবো, ও নিয়ে যাবো।
যে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তোমার নাম কি?
মিথিলা।
এখানে কেন আসছো? কি খেলা? এই খেলার নাম জানো তুমি?
গুডি খেলা।
এটা কি তুমি কয় বছর দেখছো এর আগে? এই বছর প্রথম আসছো? আগে আসছিল তখন ছোট ছিল, তাই না? তোমার নাম কি?
হ্যাঁ, শরীফ।
তোমার নাম? এখানে কেন এসেছো?
গুড়ি দেখতে,
আজকে কি খেলা হইতেছে জানো তুমি?
গুডি খেলা
এর আগে আরো দেখেছো? কয় বছর দেখছো?
দেখছি দুদিন
দুইবার দেখছো এর আগেও?
আর আগে দেখছি না আগে
কার সাথে আইছো?
আব্বুর সাথে, বোনের সাথে, আব্বু আর
আর কে কে আসছে তোমার সাথে? তোমার বাড়ি কোন জায়গায়?
এই যে চার পাঁচ।
এই পাশে?